গত একুশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ School Education department এর cooked mid day meal programme বিভাগ থেকে মেমো নম্বর সহ সমস্ত জেলার সংশ্লিষ্ট আধিকারিকদের জানানো হচ্ছে যে ফার্স্ট মে দু হাজার পঁচিশ তারিখ থেকে মিড ডে মিলের জন্য সংশোধিত নতুন কুকিং কস্ট লাগু হয়েছে। এটা যেন সমস্ত নোডাল অফিসাররা যারা মিড ডে মিলের সঙ্গে যুক্ত আছেন ওনাদেরকে অনুরোধ করা হচ্ছে এই নির্দেশটিকে বিদ্যালয় সহ সংশ্লিষ্ট অন্যান্যদেরকে সার্কুলেট করে দেন, যাতে করে ইতিবাচকভাবে মে মাস থেকে নতুন রেট অনুসারে বিদ্যালয়ের উপস্থিত গড় ছাত্রছাত্রীর মাথাপিছু খরচের হিসাব করতে সুবিধা হয়। মে মাস থেকে মিড ডে মিলের কুকিং কস্ট নতুন রেট অনুসারে কত টাকা হলো এবং পুরনো রেটই বা কত টাকা ছিল, এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো গত একুশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ মেমো নম্বর সহ এই বিজ্ঞপ্তি অনুসারে নতুন যে কুকিং কস্ট দেওয়া হয়েছে, রিভাইজড কস্ট পার মিল, এখানে স্টেজ বলা হয়েছে বালবাটিকা এবং প্রাইমারি ছাত্রছাত্রীদের জন্য মাথা পিছু ছ টাকা আটাত্তর পয়সা এবং আপার প্রাইমারি ছাত্রছাত্রীদের জন্য দশ টাকা সতেরো পয়সা। এখানে ডান দিকে কিন্তু হিসাবটা সিক্সটি is to forty অনুপাতে, অর্থাৎ সেন্ট্রাল এবং স্টেটের যে ভাগটা থাকে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। অর্থাৎ প্রাইমারির ক্ষেত্রে চার টাকা সাত পয়সা সেন্ট্রাল এবং স্টেটের দু টাকা একাত্তর পয়সা। আপার প্রাইমারি যেটা দশ টাকা সতেরো পয়সা সেটার কন্ট্রিবিউশনটা সেন্ট্রাল ছ টাকা দশ পয়সা এবং স্টেটে চার টাকা সাত পয়সা। এবং এখানে নিচে বলা হয়েছে ফার্স্ট মে দু হাজার পঁচিশ তারিখ থেকে যেন পজিটিভলি এটা লাগু হয় সেটা দেখার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হচ্ছে। এবার আমরা এক নজরে পুরনো রেট কত ছিল সেটা দেখে নেব। গত দুই বারো দু হাজার চব্বিশ তারিখ মেমো নম্বর সহ এই বিজ্ঞপ্তি অনুসারে এর পুরনো যে রেটটি ছিল সেটা বালবাটিকা এবং প্রাইমারির জন্য ছ টাকা উনিশ পয়সা, ডান দিকে কন্ট্রিবিউশন সেন্ট্রাল এবং স্টেটের সেটা কিন্তু দেওয়া আছে, এবং আপার প্রাইমারির ন টাকা উনত্রিশ পয়সা পার মিল, অর্থাৎ ছাত্রছাত্রীর মাথা পিছু আপার প্রাইমারির জন্য ন টাকা উনত্রিশ পয়সা, সেটাও কিন্তু কন্ট্রিবিউশন সেন্ট্রাল এবং স্টেটের কত টাকা দেওয়া আছে। এটা লাগু হয়েছিল ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে, পুনরায় ফার্স্ট মে দু হাজার পঁচিশ তারিখ থেকে নতুন রেট অনুসারে কিন্তু পার মিল ছাত্রছাত্রীর মাথা পিছু প্রাইমারি এবং বালবাটিকার জন্য ছ টাকা আটাত্তর পয়সা এবং আপার প্রাইমারির জন্য মাথা পিছু দশ টাকা সতেরো পয়সা লাগু করা হলো। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।